বেশিরভাগ দলই এই টুর্নামেন্টের আগে একটি ত্রিদেশীয় সিরিজ খেলেছে। যদি আমরা পাকিস্তানে এসে একটি সিরিজ খেলতাম তাহলে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হতো। ভারত ও ইংল্যান্ডের মতো দলগুলো ওয়ানডে ম্যাচের যথাযথ প্রস্তুতি নিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর এমনই মন্তব্য করছেন এখন বাংলাদেশ দলের সহকারী কোচ কাজী Salahuddin. টুর্নামেন্ট শুরুর আগে যে শঙ্কা করা হয়েছিল সেটি এবার সত্য হলো। যখন অন্য দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির অংশ হিসাবে ওয়ানডে সিরিজ খেলছে, তখন বাংলাদেশ ব্যস্ত ছিল বিপিএল নিয়ে। বিপিএল শেষ হওয়ার পর বাংলাদেশ মাত্র এক সপ্তাহের প্রস্তুতি ক্যাম্প করে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। ওই এক সপ্তাহের প্রস্তুতি কি যথেষ্ট চ্যাম্পিয়ন্স ট্রফির মতো সেরা ৮ দলের লড়াইয়ে? উত্তরটা হবে অবশ্যই না। তাই নিজেদের প্রস্তুতির ঘাটতির বিষয়টি স্বীকার করেই নিয়েছেন বাংলাদেশ দলের সহকারী কোচ মোহাম্মদ Salahuddin. চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার পর এবার ওনার মনে পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দল পুরোপুরি প্রস্তুত ছিল না। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের আগে Salahuddin আরও বলেছেন, হতে পারে আমাদের প্রস্তুতি যথাযথ ছিল না এবং আমি বিশ্বাস করি সেটি প্রধান কারণ। আমরা বিপিএল শেষ করার 2 দিন পরই এখানে চলে এসেছি পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই। প্রস্তুতি আসল চাবিকাঠি এবং এটি শুধু খেলোয়াড়দের দায়িত্ব নয়, বরং আমাদের ম্যানেজমেন্টেরও দায়িত্ব। ক্রিকেট বোর্ডেরও এটি গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত। প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ভরাডুবির কারণ হিসাবে আপনাদের কি মনে হয় তা আমাদেরকে কমেন্ট করে জানান।